পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিয়ে কোথার থেকে দেখে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অন্তর্বর্ত সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকি সাহেবের কোন গুণের কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব তিনি উপদেষ্টা হলেন জাতি জানতে চায় আমি আপনি আন্দোলন করেন নাই আপনি সন্ধ্যা করেন নাই আপনার অর্থদান নাই আপনার জীবন চায় নাই আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই আপনার দলের আহত হয় আছে সেই পরীক্ষা দেখবেন তাকে চিকিৎসা প্রধান করবেন কিন্তু আপনি ক্ষমতা বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই শহীদ পরিবারের নেত্র অধিকার প্রতিষ্ঠিত করেন নাই আপনি কোথাতে ক্ষমতার মস্তাদে বসে ফারুকি সহ যাই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যদি অধিক বিলম্বে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য না করেন তো আপনার মধ্যে কর্মসূচি বাধ্য হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যা বলে তা করে যা বলে তা করে ইনশাআল্লাহ বলেছিলাম যতদিন পর্যন্ত শেখ হাসিনার পতন না দেখবো আল্লাহ যেন আমাকে মৃত্যু না ঘটান সেই চোখে পতন দেখিয়েছেন আমি উপদেশ থেকে বলবো গাড়ি আর বাইপে নিজেকে ভুলে যাবেন না এদেশের রক্তের সাথে করবেন না ভারতের সাথে হাত মিলাবেন না আজকে চিন্তা না পাঁচই আগস্টের গণবিপ্লবের আমরা অনেকই অংশীদারি সূচনা কি ছিল দাবি কি ছিল কেন মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে এর সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এর মধ্যে মূল একটা কারণ ছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না বৈষম্য দূর করতে চাই ব্রিটিশদের আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য ব্রিটিশরা আমাদের মানুষের সাথে বৈষম্য করতেছিল এই বৈষম্য দূর করার জন্য তাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে কিন্তু ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ যখন সংখ্যালঘু মুসলমানদের উপরে আক্রমণ নির্যাতন করতেছিল বৈষম্য করতেছিল ভেবেছিলাম বৈষম্য দূর করার জন্য পাকিস্তান নামে একটা রাষ্ট্র কায়েম করতে পারেনি বৈষম্য দূর হয়ে যাবে পাকিস্তান হয়ে গেল ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু আমি কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে ভাবলাম দেশকে আলাদা করলে বৈষম্য দূর হয়ে যাবে একত্তরে দেশ ভাগ করলাম ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু একত্তরে পর থেকে তেপন্ন বছর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারে নাই তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই একত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে মাচার করেছে যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে বহুত গুণ করেছে বহুত খুন করেছে যারা তেপ্পন বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কিন্তু আজও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য তাদের নেজ্য প্রাপ্তির জন্য আজকেও রাস্তায় আছে আন্দোলন করছে আজকেও শিক্ষকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে আজকেও হাজারো জেলেরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে গার্মেন্ট সেক্টর বলেন শ্রমিক বলেন মজদুর বলেন চাকরিজীবী বলেন পুরুষ বলেন মহিলা বলেন মিডিয়া কর্মী বলেন যত প্রকার যত ডিজাইনের যত পেশার মানুষ বাংলাদেশে আছে সবাই বৈষম্য শিকার পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের রোজগার প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও হত্যা কি দেখলাম চাঁদাবাজি খুন জুলুম অত্যাচার দখলদারি আবার মিথ্যা মামলা ফায়লা আবারও সন্ত্রাস আবারও গুন্ডামি আবারও বাদবাসী আবার অত্যাচার আবারও অবিচার তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নেই পাঁচই আগস্টের পরে অন্তর সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিও কোথার থেকে দেখিনি আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অত্তর সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকি সাহেবের কোন গুণের কারণে কোন কারণে সাহেব এর এই জাতি জানতে চায় উপদেষ্টা হলেন আমি ডক্টর নুর সাহেবকে বলব আপনি আন্দোলন করেন নাই আপনি সংগ্রাম করেন নাই আপনার রক্তদান নাই আপনার জীবন যায় নাই আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই দরকার হত হয় নাই ঠিক এত হাজার হাজার মানুষ শরীর থেকে আছে ঠিক এদের মানুষ পাগল হয়েছে ঠিক আপনি বারবার वादा করেছিলেন যারা হত হয়েছে নি হত হয়েছে সেই পরিবারকে দেখবেন তাদের চিকিৎসা প্রদান করবেন কিন্তু আপনি ক্ষমতার মশাড় পড়ে আজও তাদের চিকিৎসার ব্যবস্থা করেন নাই ঠিক পরিবারের ন্যায্য অধিকার নিশ্চিত করেন নাই ঠিক আপনি কোথাতে ক্ষমতার মশাড়ে বসে ফারুকী সহ যাই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যদি অধিক বিলম্বে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য না করেন তো আপনার মধ্যে কর্মসূচি বাধ্য আপনি জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যা বলে তা করে যা বলে তা করে ইনশাআল্লাহ বলেছিলাম যতদিন পর্যন্ত শেখ হাসিনের পতন না দেখবো আল্লাহ আমাকে মৃত্যু না ঘটান সেই চোখে পতন দেখিয়েছেন আমি উপদেশ থেকে বলবো গাড়ি আর বাড়িতে নিজেকে ভুলে যাবেন না এদেশের রক্ত সেটাকে দাঁড়ি করবেন না ভারতের সাথে হাত মিলাবেন না আজকে জনগণের বাহির অন্য কোনো চিন্তা করবেন না আমি উপদেষ্টার সাথে যখন দেখা করতে গেছিলাম আমি বলেছিলাম কোন অবস্থাতেই যেন বিদেশে কোনো আমাদের চাপিয়ে না দেওয়া হয় যদি বিদেশে কোনো সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেওয়া হয় তাহলে আর একটা আন্দোলন হবে আর একটা সংগ্রাম হবে ওই ভারতের কোনো দালাল কোনো দেশের মানুষ প্রতিষ্ঠা দেখতে চায় না হবে না করবেন কিনা জানি না যদি না করেন তাহলে বিসমিল্লা বলে আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু হবে যা হবে রাজপথে হবে মোকাবেলা হবে হাসপাতাল হবে দেখবা আপনি কিভাবে রাখেন কর শক্তিতে রাখেন ঠিক তাহলে দেখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে দ্রব্যমূল্যের উদ্যোগতি রোধ করতে পারছেন না কেন কি করতেছেন দ্রব্যমূল্যের উদ্দগতিকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে কোন জায়গায় ডিসটর্ব কোন জায়গায় সিন্ডিকেট কাদের মাধ্যমে আজকে অবস্থা হচ্ছে তাদেরকে চিহ্নিত করতে হবে মানুষের দ্রব্য মূল্য তাদের নাগালে নিয়ে আসতে হবে আমার গরিব আমার শ্রমিক আমার মজদুর আমার ছেলে আমার চাষী আমার কাবার আমার কুলি তারা গোটা ভাত খেয়ে আনন্দে ঘুরবে তারা বস্ত্র পরিধান করে হাঁটবে আমার বাংলাদেশে একটা নাগরিক খোলা আকাশের স্থাপনটা দেখতে চাই না প্রত্যেকটা নাগরিকের বস্ত্র বাসস্থান খাদ্য চিকিৎসা দাবি দিতে হবে এটি আমাদের দাবি এইটা আমাদের দায়িত্ব আজকে অন্তর্বর্তী সরকারকে বলবো দেশ নিয়ে চিন্তা করুন মানুষ নিয়ে চিন্তা করুন ওই কয়েকজন চিন্তা যদি চলেন তাহলে শেখ হাসিনার যে পলিত হয়েছে আপনার একই পুলিত হবে এদেশের মানুষ না খেয়ে থাকতে পারে কিন্তু গোলামি করা জানলে না এদেশের মানুষ না খেয়ে থাকতে পারে কিন্তু গোলামি করতে পারে না এদেশের মানুষ ভুখা থাকতে পারে কিন্তু কার পা নিচে মাথা নত করতে পারে না এদেশের মানুষ ব্রিটিশদের মধ্যে আন্দোলন করেছিল এদেশের মানুষ ভারতের মধ্যে আন্দোলন করে পাকিস্তানের রাষ্ট্রগ্রহণ করেছিল এদেশ মানুষ সেই পরাশক্তি পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশের স্বাধীন করেছিল এদেশের মানুষ পাঁচই আগস্ট বাংলাদেশের কোটা নিয়ন্ত্রিত যে সরকারের সাথে ছিল নিয়ন্ত্রণ সে সরকারকে মোকাবেলা করে এদেশের মানুষ শেখ হাসিনাকে এদেশ থেকে ভাগাতে বাধ্য করেছে আপনি চিনেন বাংলাদেশের মানুষ কারা এদের চরিত্র কি এরা না খেয়ে থাকে কোনোদিন গোলামি করতে পারে না না খেয়ে থাকে কিন্তু মাথা মতো করতে পারে না কাজে আসুন যাদের মাধ্যমে লুটপাট চাঁদাবাজি হচ্ছে এদেরকে দ্বিতীয়বার আমরা ক্ষমতায় দেখতে চাই না আজকে বিএনপি পুরো ইউটার্ন ক্ষমতার জন্য পুরো ইউটার্ন মিঠে নাই ওনাদেরকে আসলে অত্যাচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই অনেক নির্যাতন করছে তার ওনারা স্বাদ মিঠে নাই ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পদ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি এই তেপ্পান্ন বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহাসর্গে পরিণত করেছে এরাই চামাবাজি করেছে এরাই দখলদারি করেছে এরাই চুরুন করেছে এরা অত্যাচার করেছে এরাই স্কুল করেছে এরাই ধর্ষণ করেছে জনগণকে কত হবে জনগণকে কত হবে যেই দলের মধ্যে চাঁদাবাজ যেই দলের মধ্যে দুর্নীতিবাজ আছে তাদেরকে সাপোর্ট করবেন না তাদের দল করবেন না তাদেরকে ভোট দেবেন না যদি জনগণ লক্ষ্য হয় তাহলে কোনো দুর্নীতিবাজ আর ক্ষমতায় বসতে পারবে না অন্তর্বর্তী সরকারকে বলবো পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে সংখ্যানুভূতি হারে নির্বাচন দিতে হবে যদি সংখ্যার মধ্যে নির্বাচন নেন তাহলে ওই সংসদ করে ফেসিস্কে আর জন্ম দেবে না জন্মনের সরকার হবে কল্লাবই সরকার হবে রাজা আসুন আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা সবার প্রতীক হাত পাখা জন্মানের প্রতীক হাত পাখা মুসলমানের প্রতীক হাত পাখা হিন্দুদের প্রতীক হাত পাখা সুদিনদের প্রতীক হাত পাখা পুরুষ মহিলা সবাই প্রতীক হাত পাখা এই হাত পাখাকে বিজয় করেন তাহলে দেশ বিজয় হবে হাত পাখিকে বিজয় করেন তাহলে জনগণ বিজয় হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিত ভাবে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে ইসলাম দেশ মানবতার পক্ষে কাজ করা তৌফিক দান করেন আল্লাহ